আগের বার ও ছবি তুলছে তো না ভিডিও করছে? ও শুধু ছবি তুলছে। যা কেড়ে নি, দেখা রে আমাকে ক্যামেরা। আচ্ছা আচ্ছা, তো তো তোরা প্রচুর শক্ত।
সর সর।
রাজামশাই আগে নেবে।
ক্যাম্প কি করলে আরো ভালো লাগবে বা কোনগুলো বাদ দিলে আরো ভালো লাগবে, আরো উন্নত ধরনের হবে, তোমাদের থেকে আইডিয়া এসব কে বলবে?
ক্যাম্পটা আমাদের সত্যিই খুব ভালো লেগেছে। আগের বছরও খুব ভালো লেগেছিলো, এই বছরও খুব ভালো লেগেছে। আমরা আগের বছরে আমাদের সিনিয়রদের পেয়েছিলাম আমাদের সাথে, এই বছর সেটা আমরা পাইনি, সেটা খুব খারাপই লাগছে। ওদের ছাড়া এই বছর ক্যাম্পটা আমাদের করতে হলো। যদিও ওরা আজকে আমাদের সাথে এসে জয়েন হয়েছিল, কিন্তু তবুও তো একটা আক্ষেপ থেকেই যায়, ওরা এই বছর নেই, আগের বছর ছিল। ক্যাম্পে সব কিছুই তো ঠিকঠাকই ছিল, কিন্তু আমি চাইছি যে পরের বছর আমরা যদিও থাকবো না, যে ভাই বোনরা আছে তাদেরকে যেন অন্য একটু অ্যাডভেঞ্চার কোনো জায়গায় নিয়ে যাওয়া হয়, যেমন সমুদ্রের ধারে কিংবা কোনো অন্য জায়গায়।
বাহ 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 বাহ, সাবাস।
হ্যাঁ,
সুন্দরবন নিয়ে
সব দিক থেকে ঠিকঠাক ছিল, মানে পরিবার।
হ্যাঁ, কাল কাল থেকে ও জেগে উঠেছে।
স্যার কাল থেকেও জেগে উঠেছে।
হ্যাঁ, আমার নাম তোমরা সবাই জানো।
ও
তবু আমি এবছর আমার প্রথম ক্যাম্প, ঠিক আছে, তো তাই জন্য আমি ফার্স্ট দিন, প্রথম দিন আমি বুঝতে পারিনি যে কেমন করে তোমাদের উদ্বোধন করবো। তাই তাই আমি বসে বসে সব কিছু পর্যবেক্ষণ করলাম যে কিভাবে কি করলে মানুষকে হাসানো যায়।
ও একদম, হ্যাঁ, দিও।
আমার দ্বারা যা হয় আমি সেটা করে সবাইকে আনন্দ দিয়েছি ওরা ঠিকই, কিন্তু হয়তো কিছু খারাপ কিছু করে থাকতেও পারি বা কিছু যদি ভুল হয়ে থাকে আমার জন্য, তার জন্য সবাইকে ক্ষমা করে দিও।
ও
সবাইকে
স্যারদেরকে বলছি, স্যার আমার দ্বারা যদি কিছু ভুল হয়ে থাকে, যেমন সেদিনকে হয়েছিল আমরা ভুলে গেছিলাম আপনাদেরকে চাটা দিতে, ঠিক আছে, তার জন্য স্যার আমি সত্যি খুব দুঃখিত।
দুঃখিত।
ঠিক আছে, তো আগামী দিন আমি ক্যাম্পে যদি আসতে পারি অবশ্যই আসবো, কারণ এবছর আমার খুবই আনন্দ হয়েছে, কারণ এটা আমার ফার্স্ট টাইম ছিল।
আগের বছর আসেনি কেন?
তাই তো আমি স্যারদেরকে বলতে চাইবো যে স্যার আপনারা এর পরের বছর যারা আসতে চায়, মানে ভাই বোনরা, তাদেরকে একটু ন্যাচারাল দিক থেকে দিলে আমার খুব ভালো লাগে।
সৌদিকটা কাঠটা নামিয়ে দাও।
এর থেকেও ন্যাচারাল সেরকম তো কিছু মাথায় আসছে না, ঠিক আছে।
সুন্দরবন খেলাটা থাকলে কালচারাল দিক থেকে তো সবাই সেরকম স্ট্রং নয়, তো খেলার দিক থেকে যদি সবাই সমান স্ট্রং হয় তো ভালো হয়। আর একটা আমরা এমন ব্যাচ ছিলাম বলতে পারি, আমরা সিনিয়রকেও পেয়েছিলাম, জুনিয়রকেও পেয়েছিলাম। এই এরপর জানি না স্যার আমাদের ডাকবেন কি না, পরের বছর পরের বছর আসতে পারবো কি না, বা কোথায় থাকবো সেটাও বলতে পারছি না। আর আর কিছু না, ভালো থাকবে, পরের বছর যদি চান্স পাই আবার আসবো।
ভালো ভালো।
ক্যাম্পটা অর্গানাইজ করার জন্য সব থেকে বড় যার অবদান সে ডিপার্টমেন্টের হেড ডক্টর সুকান্ত শাহ। ওনার উদ্যোগে না হলে আজকে হয়তো তোমাদের আমরা দেখতে পারতাম না এই সময় এই জায়গাটা এই টাইমে, এবং এক্স স্টুডেন্টদের দেখতে পারতাম না। কারণ স্যার কোনো সময় হতো আমাদের পরীক্ষা, আজকে পরীক্ষা কালকে ফর্ম ফিল আপ, এরপরে তো যখন তোমাদের ক্যাম্প করার চিন্তা ভাবনা করে সেই সময় পরীক্ষা চলো থার্ড সেমের, তারপরে ফিফথ সেমের, তোমাদের সামনে রেখে অন্য কোথাও তো দিতে পারি না, এই জন্য যা এসছে তিন চার দিন আমার খুব ভালো লাগলো। তারপরে।
প্রথম কথা তো হচ্ছে যে আমি এবছরও ক্যাম্প করেছি, আগের বছরও ক্যাম্প করেছি। আগের বছর হয়তো আমরা জুনিয়র ছিলাম, সব থেকে ছোটো, আমাদের ওপর থার্ড সেম ছিল, মানে যারা এখন বর্তমানে ফিফথ সেম, আর যারা এক্স হয়ে গেছে তারা ফিফথ সেম ছিল। সবথেকে বড় কথা হচ্ছে যে এই হাউসের কথাটা, আগের বারে যে জিনিসটা ঘটেছিল, মানে মানে ক্যাম্পে যাওয়ার শুরু থেকে নিয়ে হাউস হাউস করে লড়াই, মানে ক্যাম্পেও কন্টিনিউ কেটেছে, ঠিক আছে, ওটা চলার কথা, মানে গেম থেকে কালচারাল থেকে সব কিছু থেকে। এবারে কিন্তু মানে আসা পর্যন্ত ছিল, আগের বারে মানে কলেজে গিয়েও সেই হিংসা হিংসিটা কিন্তু আমাদের মধ্যে সবাইকার মধ্যে ছিল। মানে এবারে যখন ক্যাম্প শুরু হয়েছে তখনও সেই হিংসা হিংসিটা শুরু হয়েছে। আমার মানে আমার নিজস্ব ব্যক্তিগত বন্ধুত্বের মধ্যেও অনেক ফারাক হয়ে গেছে। তো ওটাই বলছি যে এই কলেজের গেটটা ছাড়ার পর যেন মানে সেই বন্ধুত্বটা যেন এক থেকে যায়। আর সবথেকে বড় কথা হচ্ছে তাপস স্যার যেটা হয়তো ক্লাসেও মাঝে সাঝে আমাদের মধ্যে বলে থাকে যে অন্যান্য ডিপার্টমেন্টের কথা, মানে অন্যান্য ডিপার্টমেন্টকে ছোটো করা না, মানে পাঁচশো টাকা নিল, বাসে ঘোরালো, একবেলা খাওয়ালো, নামিয়ে দিল, বমি করতে করতে বাড়ি চলে গেলাম, যা খুশি একটা হয়ে গেল।
ও নিজে অ্যালার্ম দেয় পাঁচটার আর ওঠে ছটায়।
আমি মেমারি কলেজে দু হাজার সাত সালে নভেম্বরে জয়েন করেছিলাম। তো ফার্স্ট টাইম যখন কলেজে আসি, তো আমাদের কলেজে ইউনিফর্ম ছিল না কিন্তু সেরকম। আমাদের ছাত্রছাত্রীদের ড্রেস ছিল সাদা রঙের গেঞ্জি আর প্যান্ট ছিল বোধহয় নীল রঙের ট্র্যাক স্যুট ছিল লোয়ার। তো আমার মনে হয়েছিল যে একটু রং চঙে হলে বেশ, এই হলে ভালো হয়। এবার সুকান্তবাবু চেষ্টা করেছেন তখন, এবার সঙ্গে একজন সাপোর্টিং দরকার, সেই সাপোর্টিংটা আমি হওয়ার চেষ্টা করেছি।
দেবনাথ দা
এবং ধীরে ধীরে আমরা আজকে অনেক দিন হয়ে গেল কলেজে আছি, আমরা প্রতিনিয়ত চেষ্টা করেছি তোমাদেরকে, মানে বিগত যারা ছাত্রছাত্রী তাদেরকে নতুন কিছু দেওয়া।
দেবনাথ দা কোথায়? দেবনাথ দা,
এইভাবে আমরা শুরুতে ড্রেসটাকে চেঞ্জ করলাম, কারণ আমাদের ম্যাক্সিমাম নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসে, ড্রেসের টাকা দিতে পারবে না সেই ভেবে সাহস দেখাতে পারিনি প্রথমের দিকে। তাও ধীরে ধীরে আমরা ড্রেস চেঞ্জ করলাম। তোমাদের ধীরে ধীরে দেখো এখন ডিজিটাল প্রিন্টেড ড্রেস হয়ে গেছে। কিছুটা আগামী দিনে তোমরা যদি বিপিএড করতে চাও, বিপিএডের কিছু স্বাদ, বিপিএডের নানা রকম এইসব প্রোগ্রামগুলো কিন্তু বিপিএডে আছে, সেগুলো এই প্রোগ্রামগুলো সব কিছু সেট করা।
এটা ভেঙে দাও, ভেঙে দাও।
মানে বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে শুধু নয়, যদি পশ্চিমবঙ্গে যতগুলো জেনারেল কলেজ আছে খোঁজ নিয়ে দেখবে, ফার্স্ট এই লিডারশিপ ক্যাম্প জেনারেল কলেজে মনে হয় আমরাই শুরু করেছি, এবং আমাদের দেখা দেখি বাকি কলেজ, বাকি কলেজ মানে কতিপয়, সবাই করে না, দু একটা কলেজ আমাদের আশেপাশে কলেজ তারা শুরু করেছে। কিন্তু ওদের ক্যাম্পের ধরনটা হচ্ছে এক্সকারশন, মানে ক্যাম্প শুরুতে তো আমরা যে জায়গায় করতাম সেই জায়গায় কস্টলি ছিল, টাকাও দিতে হতো যদিও কম। তারপর দেখো এখানে তোমরা যথেষ্ট, আমি মনে করি যে এই যে পরিবেশ, এই পরিবেশ কিন্তু পাওয়া মুশকিল আছে। এরকম জঙ্গলের মাঝে কলেজ, এখানে আমরা ক্যাম্প করছি, এটাও যথেষ্ট অ্যাডভেঞ্চার করলাম, ঠিক আছে। এবার হ্যাঁ, তাৎক্ষণিক হঠাৎ করে শুরু হয়েছে বলে ক্যাম্পটা সিদ্ধান্ত হয়েছে বলে, আর না হলে হতো না ক্যাম্প, ঠিক আছে। কিন্তু এবার বলি যে ক্যাম্পের মূল লক্ষ্য যেটা, এটা তোমরা আমাকে বলো যে তিন দিন তোমরা এই ক্যাম্প থেকে কিছু মনে হচ্ছে যে অর্জন করলে, অর্জন করেছো কিছু? তাহলে ক্যাম্প পরিপূর্ণ, মানে যেটুকু কনফিডেন্স যদি একটুকুও পাও প্রত্যেকে, ক্যাম্প পূর্ণতা পেয়েছে, আর বলার কিছু নেই, ঠিক আছে।
আমার কোনো অসুবিধা হয়নি, ছাত্রছাত্রী সবাই ভালো। বিশেষ করে অবাক হয়েছি যে সতেরো জন মেয়ে একটা টয়লেটে তিন দিন ধরে, মানে তারপরেও যে টাইমিং ইয়ে করেছো তোমরা, মানে অন্যান্য বছর তো অনেক ফেসিলিটিস থাকে, এবছর ফেসিলিটিস আমি এবং তাপসবাবু শ্যামলবাবু ঠিকই করেছিলাম যে এত কম ফেসিলিটিস বা কোঅপারেশন সেরকমভাবে হয়তো পাওয়া যায়নি, যেটা পাওয়া গেছে খুবই ভালো, ঠিক আছে। কিন্তু এই একটা টয়লেটে মেয়েদেরকে এইভাবে চালিয়ে নেওয়া এবং পাশে আমরা আছি মাঝে মাঝে, মানে আমাদের এবার ক্যাম্পে প্রথম থেকেই ঠিক ছিল যে মানে লুজ দেওয়া, যেটা ভানুমতি বা তোমরা অনেকেই বলেছো, কারণ মানে ক্যাম্পে এই ফেসিলিটি যদি ঠিকঠাক না থাকে, বিশেষ করে টয়লেট বা, তখন খুব মুশকিল। পানিশমেন্ট হয়েছে, এখন পানিশমেন্ট ধরো মাঝে মাঝে পানিশমেন্ট কী কারণে দিতে হয়, যে মানে ক্যাম্পটাকে মানে পানিশমেন্ট পাওয়ার যোগ্য নয় তথাপি পানিশমেন্ট দিতে হচ্ছে, কারণ হচ্ছে নাহলে আনা যাবে না লাইনে, ঠিক আছে, দূরত্ব তৈরি হচ্ছে, এটা মনে হচ্ছে ভুল হচ্ছে কিছু, মানে এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করে নিজেদের মধ্যে দূরত্ব কমে যাওয়া উচিত। এখন কী কারণে দূরত্ব তৈরি হচ্ছে এটা আমাদের ভেবে দেখতে হবে। তারা এখন থেকেই ভাবো, হ্যাঁ, তোমরা যেমন সাজেশন দেবে, তোমরা যেমন চালিয়ে নিয়ে যাবে, সেরকমভাবেই চলবে। হ্যাঁ, তোমরা ফিফথ সেমকে দেখেছো, আগে দেখেছো, আজকেও দেখলে বেরিয়ে গেছে যারা, হ্যাঁ, ওদের দেখে যেমন তোমরা উদ্বুদ্ধ হয়েছো, আগামী বছর তোমাদের দেখবে ফার্স্ট সেম, মানে এখন যারা ফার্স্ট সেম, হ্যাঁ, তারাও যেন এইভাবে উদ্বুদ্ধ হয়, কিছু শিখতে পারে, হ্যাঁ, এবং ওই দূরত্ব যাতে না বাড়ে, দূরত্ব যাতে কমে, সেই রকম কিছু ভাবো। আরও অনেকেই আসতে চেয়েছিল, কিন্তু মানে পারমিশন ধরো আমি তো সব নয়, আমার উপরেও প্রিন্সিপাল আছেন, আমরা তিনজনে কিন্তু পারমিশন দিয়েছিলাম। তারপর প্রিন্সিপালের সাথে যখন কথা বললাম তখন প্রিন্সিপাল বললো যে না একটু অসুবিধা আছে, সেই কারণে দাদারা এসছে, দিদিরা আসতে পারেনি, সেই জন্য খারাপও আমার সত্যিই খারাপ লাগছে, কিছু করার নাই, নিয়মে তো কোনো এক জায়গায় থামতেই হবে, ঠিক আছে। তা আগামী বছর তোমরা তো আসবার চেষ্টা করবেই, এখন তোমরা যারা বেরিয়ে যাবে তোমরাও যদি মনে করো, মানে আমি এটাকে চাইছি আস্তে আস্তে ওই কলেজে কোনো টিচার্স ডে, কলেজে কোনো ফ্রেশার্স welcome, কলেজে কোনো ফেয়ারওয়েল এসব না করে এইখানেই আমরা এক্স স্টুডেন্টদেরকে নিয়ে এসে আস্তে আস্তে, মানে এবার যারা চাকরি করছে তাদেরকেও নিয়ে আসবো, যদি সেরকম পরিবেশ থাকে, সেরকম অ্যাভেলেবিলিটি হয় আর কি। হ্যাঁ, এবছর একটু অসুবিধা হয়েছে, আগামী বছর আরও বড় করে দেখবে অনেক দাদা দিদি আসবে যারা চাকরি করে, আমাদের কলেজ থেকে পড়ে চাকরি করছে, এরকম দাদা দিদিও আসবে অনেক পুরনো। মানে এইভাবেই আমরা এটাকে সেলিব্রেট করব, ঠিক আছে? তার জন্য এখন যারা থাকছেন তোমাদেরকে উদ্যোগী হতে হবে। দাদা দিদিকে ফোন করা, যে দাদা মানে আমন্ত্রণ জানানো, ওর আমন্ত্রণ তোমাদের কাছ থেকে যাওয়া উচিত, বুঝেছো? যে দাদা দিদি তোমরা ফেয়ারওয়েল দেবো দেবো করে ডিপার্টমেন্টে লাফালাফি এসে একটা প্যাকেট নিয়ে সবাই বাড়ি চলে যাবে, সব না করে একদিন এখানে এসো, আমরা সবাই মিলে আনন্দ করবো।
আমরা তোমাকে তোমাদেরকে আগামী দিনে দেখতে চাই, ভালো জায়গাতে তোমাদেরকে দেখতে চাই। তোমরা যেন সবাই নিজে নিজে প্রতিষ্ঠিত হতে পারো, সেই প্রতিজ্ঞা নিয়ে পড়াশোনাটা করতে হবে। শুধু ফিজিক্যাল এডুকেশনে ক্যাম্পটা করলাম, তিন দিন থাকলাম, ফেল করলাম, এরকম করে ভবিষ্যৎ গড়বে না। পড়াশোনাটা হচ্ছে মূল চাবিকাঠি, পড়াশোনাটাকে নিয়েই এগিয়ে যেতে হবে। ভবিষ্যতে তোমাদেরকে অনেক বড় হতে হবে, অনেক বড় হতে হবে, যাতে তোমরা সমাজের কাজে লাগতে পারো। এই আশা ভরসা রেখে সব সবাইকে অভিনন্দন, আমার কবি জয়দেব মহাবিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে এবং স্যার দিকেও অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, হ্যাঁ, নিজে নিজের বাড়ি খুব সুস্থভাবে ফিরবে। তোমাদের পরিবার তোমাদের জন্য চিন্তা করছে, যেন তোমরা যেন সুস্থভাবে বাড়িতে কালকে পৌঁছে যেতে পারো, এই শুভকামনা রইল আমাদের কলেজের পক্ষ থেকে। ধন্যবাদ।
লাগা লাগা। বিস্তীর্ণ পারের অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে ও গঙ্গা
নমস্কার, আপনারা দেখছেন নিউজ আবল তাবল থেকে ক্যামেরাম্যান শ্রীধর এবং হিমাদ্রির সাথে আমি ধীরেন। গতকাল ভোর পাঁচটা তিরিশ মিনিটে হঠাৎ দেখা যায় তিনজন ইন্ডিয়ান বেস্ট ডান্সারদের কিছু কীর্তিকলাপ। তাদের মধ্যেই আমাদের সাথে রয়েছেন শেষ দিক থেকে প্রথম র্যাঙ্কে থাকা আমাদের বেস্ট ডান্সার হিমাদ্রি, শামীম এবং জয়দীপ। এরপরই আমরা বেরিয়ে পড়লাম পরিদর্শন করতে অ্যামাজনের জঙ্গল। সেখানে আমরা দেখতে পেলাম কিছু বিশেষ ধরনের জীবজন্তু, যেমন একটি বাচ্চা হাতি, নাম সায়ন মোদক। ঠিক তারপরেই আমরা দেখতে পেলাম একটি বিশেষ প্রজাতির হনুমান, নাম ছিল তার অর্জুন। এবং হাঁটতে হাঁটতে হঠাৎই আমরা একটি আমরা দেখতে পাই জঙ্গলের মধ্যে দিশা নামের একটি লেংটি ইঁদুর এদিক ওদিক।
ছুটে বেড়াচ্ছে। জঙ্গল পরিদর্শনের ঠিক পরেই সকাল আটটা নাগাদ শুরু হয় আমাদের মজার খেলা লাঠিতে পায়েতে। সেখানে আমরা দেখতে পেলাম অসাধারণ কিছু জুটি, তাদের মধ্যে হলেন শ্যামলবাবু এবং আখি, আর অন্যদিকে তাপসবাবু এবং শ্রীধর, যারা চিটিং অশেষ প্রচেষ্টা করেও সফল হতে পারেনি। বিশেষ সূত্রে জানতে পারি কয়েকশো বছর মাংস না খাওয়ায় নিজস্ব নিজের তেজ হয়ে নিস্তেজ হয়ে পড়েন অর্জুন। তবে গতকাল দুপুরে মাংস খাওয়ার পর অর্জুনের মধ্যে একটি বাঘের মতো শক্তির আবির্ভাব ঘটে এবং ফলে সে তার দলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আজকে আরেকটি বড় খবর, বিকেলের বেলুন খেলায় নিজের দলের মীরজাফর সায়ন মোদক, তাকে দেখা যায় নিজের দলের খেলোয়াড়ের বেলুন ফাটিয়ে হারার পথে এগিয়ে নিয়ে যেতে। এই সময় দেখা যায় আর এক আশ্চর্যজনক ঘটনা, ওমা এ কি, বেলুন ফেটে যাওয়ায় বাচ্চাদের মতো পা ছড়িয়ে কাঁদছে ঈশা। রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানে হঠাৎ দেখা যায় গর্ভবতী অর্জুনকে। রাতের বেলা হলো এক ভৌতিক ঘটনা, সারা কলেজময় ভেসে উঠল ঘুঙুরের আওয়াজ। শোনা যাচ্ছে কাল রাতে ছেলেদের ঘরের বাইরে ভূত ভূত ঘুরে বেড়াচ্ছিল, ভয়ানক কিছু এবং ভয়ানক কিছু আত্মা। আবারও আজ সকালে অ্যামাজন জঙ্গলে পরিদর্শনে গিয়ে সেলফি কুইন প্রণবীকে পাহাড় থেকে ফেলে সিমরান পাহাড় থেকে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল। প্রচণ্ড আঘাত পাওয়া সত্ত্বেও প্রণমী সেই ব্যথা নিয়ে দীর্ঘ দশ কিলোমিটার হেঁটে তার দক্ষতার পরিচয় দেয়। কুইজ শুরু হতে হতেই মিলল প্রাক্তন দাদাদের দেখা। তারপরই মিলখা মিলখা সিং গ্রুপের দুর্ধর্ষ পারফরমেন্সের জয়ী হলেন, তাদের টিমকে নতুন করে জেতার আশা দেখালেন মাহি।
বাহ,
কিছুক্ষণ বিরতির পর গুপ্তধন সন্ধানে ধ্যানচাঁদ গ্রুপ থেকে একের পর এক ক্লু খুঁজে পাওয়া সত্ত্বেও বাজিমাত করে নিল টিম পিটি উষা।
ইয়া।
আজকে শেষ খবর, বিকেল বেলায় ক্রিকেট খেলায় হিমাদ্রির টিমকে টিম অতিরিক্ত চেষ্টা করার পরেও জিততে পারল না। হ্যাঁ, জিততে পারলো না। সেই ম্যাচ জিত সেই ম্যাচ জিততে পারলো না কারণ আম্পায়ার ছিল বিকৃত। সূত্রের খবর অনুযায়ী জানা গেছে তাপসবাবু এবং সুকান্ত বাবু নাকি আম্পায়ারকে ঘুষ দিয়েছিলেন। আজকের সমাচার এখানে শেষ হলো, দেখা হবে আবার পরবর্তী লিডারশিপ ক্যাম্প দু হাজার ছাব্বিশে। ধন্যবাদ।
আজকে আমাদের এখানে লাস্ট খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? সবাই চলে এসছে মোটামুটি। লাস্ট খাওয়া দাওয়া আমরাই খাওয়াবো। আমাদের মাংসের ঝোল চলে এসছে। আমাদের ক্যাটারিং এর ছেলেপুলেরা আছে সব।
The next the next morning.
Hello guys, আজকে আমরা যাচ্ছি শান্তিনিকেতন ক্যাম্প থেকে। তুমি কিছু বলতে চাও এখানে?
হ্যাঁ, আজকে আমাদের শেষ দিন।
হ্যাঁ,
হাসি কান্না
আসছে বছর আবার
হবে,
আসছে বছর আবার হবে, আবার চেষ্টা করবো আগের বছর পরের বছর আসার জন্য।
একদম। এই যে এসে গেছে খালাসি, সব ঠিকঠাক? এই তো, এই ওপর থেকে না, ওপর থেকে, ওপর থেকে চলো।
হাঁটতেও পারবো না ঠিক করে।
বাকি আছে কাঁদছে ওই দেখো পরে। হুম।
দয়া করে গাছে হাত দিবেন। সৃজনী যেখানে যাবে গাছে হাত দেবে না, হ্যাঁ, কোন ছবি যত খুশি তোলো কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো গাছ বা কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়, ঠিক আছে? গাছে হাতই দেবে না। হ্যাঁ, আর সুইমিং পুল দেখবো, দিয়ে পুরো বাগানটা দেখে এদিকে ঘুরে আবার বেরিয়ে যাবো। হ্যাঁ, যোগ ডিপার্টমেন্ট দেখলে আর থেকে ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট দেখে আবার ফিরে।
কি আবার জল নেই তো?
শীতকালে সুইমিং পুল বন্ধ থাকে।
ও আচ্ছা আচ্ছা।
পঞ্চাশ টাকা বকশিস দিয়ে দেবো। শীতকালে সুইমিং পুল বন্ধ থাকে জানো। হ্যাঁ, এবার শুরু হবে, ওরা কাজকর্ম করছে।
ও
না না, এগুলো খুলে রেখেছে, থাক বসে।
বাবা
ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো জল ফেলে দে হাড়ি। বল পালাবো পালাবো মন, কিনারে পলাশের বন, পালাবো পালাবো মন, সিঁদুরে ঢোল কাটে, সিঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বছরে পিরিতির ফুল।
তো আমরা চলে এসেছি, এটা কোথায় দেবনাথ?
এটা শ্রীনিকেতন বা এরকম কিছু একটা, কিছু একটা জায়গা এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
হ্যাঁ। হুম।
এখানে দেখতে পাচ্ছ বোলপুরের বিভিন্ন রকমের জামা, গেঞ্জি বা এরকম ছাপা, যেটা তোমরা দেখতে পাচ্ছ।
হুম। আচ্ছা।
এই সাংস্কৃতিক যে মানে যেসব এখানকার যেগুলো রিলেটিভ, এখানকার ট্র্যাডিশনাল সেসব ধরনের জিনিস এইখানকার মার্কেটে তোমরা পেয়ে যাবে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
রিলেটিভ মোদক
আচ্ছা।
না,
এটা ওয়েস্ট বেঙ্গল একশো পার্সেন্ট। সোনা সৃজনীতে আমরা যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, কারণ এটা বহুত বড় এরিয়া, আর আজকে আমরা ক্যাম্প থেকে এসেছি, ওই কারণে বেশি সময় নেই আমাদের হাতে। তো নেক্সট আর একটা ভিডিও হবে এই শান্তিনিকেতন নিয়ে, সৃজনী নিয়ে। তো তোমাদের নেক্সট পার্টে যেটা হবে তখন ভালো করে পুরো লং প্রপার কী কী পাওয়া যায় এখানে সব পুরো আপনাদের ঘুরে দেখাবো। এই এরিয়াটা টোটাল ঘুরতে দুই থেকে আড়াই আড়াই ঘন্টা তোমাদের লেগে যাবে ভালো করে যদি ঘুরতে হয়, বিশাল এরিয়া। তো তোমরা দেখো যতটা পারছি আমরা দেখানোর চেষ্টা করছি।
Santiniketan physical এডুকেশনের মাঠ দেখো গাইস কত বড়, ডিপার্টমেন্টের মাঠ শুধু।
ডিপার্টমেন্টের শুধু মাঠ এটা। হ্যাঁ কি হলো?
সোনাঝুরি হাটে চলে এসেছি গাইস, এই যে আর ওই যে ঘুরছে আমাদের কলেজের ইউনিফর্ম ড্রেস পরে।
হ্যালো গাইস,
ফোন চুরি হবে না নে।
ফোন চুরি হবে না, চ। এখান দিয়ে হবে।
তো গাইস আমরা সোনাঝুরি হাটে চলে এসেছি, এই যে আমাদের দেবনাথ দা আছে সাথে। তো তোমাদের সবটা যে কভার করতে পারছি না, যতটা কভার করতে পারছি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো পাঞ্জাবি তোমরা দেখতে পাবে, শাড়ির চেয়ে পাঞ্জাবি বেশি আছে, শাড়িও আছে এই যে এই সাইডে। তো তোমরা যদি এখানে আসো খুব ভালো ভালো জিনিস পাবে। গাইস আমরা ফাইনাল প্রান্তিক স্টেশনে এসে পৌঁছেছি। বহুত খাটাখাটনির পর আমরা যতটা পেরেছি তোমাদের ওখানে দেখিয়েছি। এই যে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।